দেখো বন্ধুরা, আজকে তোমাদের একটা দারুণ জিনিস দেখাই। আগে দেখিয়ে নিই, তারপর তোমাদের বলবো এই জিনিসগুলো কে বানিয়েছে। এটা দেখো, এটা জগদ্ধাত্রী ঠাকুর বানিয়েছে, বানায়নি মানে এঁকেছে, আঁকা কত সুন্দর লাগছে দেখো। আর যখন তাকে দেখাবো তখন বুঝবে জিনিসটা আমি কেন তোমাদেরকে দেখালাম। এটা দেখো জগদ্ধাত্রী ঠাকুর, তারপরে ক্লে হয় না, ক্লে দিয়ে দেখো বানিয়েছে। এটা একটা ম্যাজিক পুতুল বানিয়েছে, মানে জাদুকর বানানোর চেষ্টা করেছে। যথেষ্ট সুন্দর লাগছে আমার দেখতে, তাই আমার মনে হলো তোমাদের সাথে এটা শেয়ার করি। দেখো এটা হচ্ছে বাদুর বানিয়েছে, বাদুর বাদুর বানানোর চেষ্টা করেছে, কিন্তু সুন্দর হয়েছে জিনিসটা, আমার তো ভালো লেগেছে। এইটা দেখো শকুন, শকুন। এইবার একটা দারুণ জিনিস দেখাই যেটা তোমরা দেখে অবাক হয়ে যাবে। দেখো আমরা তো অনেকেই আইসক্রিম খাই, আমাদের মাথায় কিন্তু ফট করে এই জিনিসটা আসে না। ফটোটা যার দেখছো সেই বানিয়েছে জিনিসটা। দেখো ও আইসক্রিম খাওয়ার চামচ এনেছিল ওর বাড়িতে, ও আনার সঙ্গে সঙ্গে ওর মাথায় কত সুন্দর কাজ করেছে দেখো। মানে আনার সঙ্গে সঙ্গে একটা এত সুন্দর ফটো ফ্রেমের মতো বানিয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, ওই জন্য আমি ব্লগটা করতে বাধ্য হলাম। আচ্ছা এবার দেখাই তাকে যে বানিয়েছে। এই হচ্ছে বৈদুর্য, আমাদের ছোট্ট বৈদুর্য। বৈদুর্য কোন ক্লাসে পড়ো তুমি?
ওয়ান।
কোন স্কুলে পড়ো?
টেকনো।
বাহ, এই হচ্ছে বৈদুর্য, এ ওগুলো বানিয়েছে, দেখলে তোমাদের বন্ধুরা। তো কেমন লাগলো ওর হাতের কাজ, এত ছোট বয়সে ও এগুলো বানিয়েছে, তোমরা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, তাহলে ওর খুব ভালো লাগবে। ঠিক আছে, আরও সুন্দর সুন্দর জিনিস ও বানায়, বাট এখন ওর কাছে নেই, ও বানালে আমি আরও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের আমার দারুণ লেগেছে বলে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। টাটা।